শহরে বাড়ি করেছে, গাড়ি করেছে, এখন ওই কৃষক ওই গ্রামের পিতামাতার পরিচয় দিতে ছেলে এখন লজ্জাবোধ করে।
শহরে বাড়ি করেছে, গাড়ি করেছে, এখন ওই কৃষক ওই গ্রামে পিতামাতার পরিচয় লজ্জাবোধ করে, বলেও দেয় অনেকে, খবর যখন আসবা একটু খবর নিয়ে আসবা, আমার বাসায় অতিথি মেহমান আসলে তোমরা যখন আসো তোমাদের পরিচয় দিতে আমার লজ্জা আছে না নাই?
বলেও দেয় অনেকে যে খবরদার, তুমি যখন আসবা একটু খোঁজ খবর নিয়ে আসবা, আমার বাসায় অতিথি মেহমান আসলে তোমরা যেন না আসো, তোমাদের পরিচয় দিতে আমার লজ্জা করে। নাউজুবিল্লাহ, আছে না নাই? কপাল পুড়ে যাবে মুসলমান যদি পিতামাতা অসন্তুষ্ট থাকে, ওই সন্তানের জীবনে বরকত আসবে না।
কপাল পুড়ে যাবে মুসলমান যদি পিতামাতা অসন্তুষ্ট থাকে সন্তানের বরকত আসবে না।
পিতামাতা অসন্তুষ্ট থাকলে ওই সন্তান জীবনে কখনো কোনো অবস্থাতে শান্তি সফলতা পাবে না, পাবে না, পাবে না।
পিতামাতা অসন্তুষ্ট থাকলে জীবনে কোনো অবস্থাতে শান্তি পাবে না, পাবে না, পাবে না।
শান্তি সফলতা যদি পেতে হয়, নিজের রিজিকের মধ্যে যদি বরকত আনতে হয়, সম্মান ইজ্জত নিয়ে যদি দুনিয়াতে থাকতে হয়, পিতামাতাকে সন্তুষ্টি রাখতে হবে, পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে হবে, অন্যথায় সম্ভব না।
সফলতা যদি পেতে হয়, নিজের রিজিকের মধ্যে সম্মান ইজ্জত দুনিয়াতে থাকতে হয়, পিতামাতাকে সন্তুষ্টি রাখতে হবে, পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে হবে, অন্যথায় সম্ভব না।
কি পারবো তো ইনশাল্লাহ আমরা?
পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার ইবাদত করার পরে আল্লাহ তাআলা এই জন্যই পিতামাতার খেদমতের কথা বললেন।
করার পরে আল্লাহ তাআলা এই জন্যই পিতামাতার খেদমতের কথা বললেন।
আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার পরে দুনিয়ার মধ্যে আনুগত্য করতে হবে পিতামাতার।
আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার পরে দুনিয়ার মধ্যে আনুগত্য করতে হবে পিতামাতার।
পিতামাতাই হচ্ছে আমাদের পীর, পিতামাতাই হচ্ছে আমাদের মুরব্বী।
পিতামাতাই হচ্ছে আমাদের পীর, পিতামাতাই হচ্ছে আমাদের মুরব্বী।
যতদিন পিতামাতা বেঁচে থাকবে তাদের পরামর্শ অনুযায়ী আপনাকে আমাকে চলতে হবে, ঠিক কিনা বলেন?
যতদিন পিতামাতা বেঁচে থাকবে তাদের পরামর্শ অনুযায়ী আপনাকে আমাকে চলতে হবে, ঠিক কিনা বলেন?
তারাই হচ্ছে আমাদের বড় পীর, তারাই আমাদের বড় মুরব্বী।
আমাদের বড় পীর, আমাদের বড় মুরব্বী, পিতামাতাই হচ্ছে আমাদের বড় পীর।
পিতামাতাই হচ্ছে আমাদের বড় পীর। পিতামাতা যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ ভিত্তিক, কোরআন সুন্নাহ মোতাবেক নির্দেশ দিবে, সমস্ত নির্দেশ আপনাকে আমাকে মানতে হবে, সন্তানের মানতে হবে।
পিতামাতা যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ কোরআন সুন্নাহ মোতাবেক নির্দেশ দিবে, সমস্ত নির্দেশ আপনাকে আমাকে মানতে হবে, সন্তানের মানতে হবে।
কিন্তু কোরআন সুন্নাহর বাইরে যদি কোনো নির্দেশ দেয়, সেই নির্দেশ মানা সন্তানের জন্য যাবে না।
কিন্তু কোরআন সুন্নাহর বাইরে যদি কোনো নির্দেশ দেয়, সেই নির্দেশ মানা জন্য হবে না।
কোরআন সুন্নাহর বাইরে পিতামাতা কেন, দুনিয়ার যেই হোক, যেই ব্যক্তি, যেই শ্রেণীর লোক, কোরআন সুন্নাহর বাইরে কোনো নির্দেশ দেবে, কোনো মুসলমান ওই নির্দেশ মানতে পারবে না, মানা যাবে না।
সুন্নাহর বাইরে পিতামাতা আর যেই হোক, যেই ব্যক্তি, যেই শ্রেণীর লোক কোরআন সুন্নাহর বাইরে কোনো নির্দেশ দেবে, কোন মুসলমান ওই নির্দেশ মানতে পারবে না, মানা যাবে না।
এজন্য মুসলমান ভাইয়েরা আমার, যেখানে যে অবস্থায় থাকবো অবশ্যই আমাদের পিতামাতার আনুগত্য করতে হবে, পিতামাতার খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করে আমাদেরকে চলতে হবে।
মুসলমান ভাইয়েরা আমার, যেখানে যে অবস্থায় থাকবো অবশ্যই আমাদের পিতামাতার করতে হবে, পিতামাতার আমাদের আপনার আমার ইনকামের মধ্যে বরকত আসবে, বরকত হবে, বৃদ্ধি পাবে, আপনার আমার সম্মান সব আল্লাহ তাআলা বাড়িয়ে দেবে।
আপনার আমার ইনকামের মধ্যে বরকত আসবে, আয় রোজগারে বরকত হবে, রিজিক বৃদ্ধি পাবে, আপনার আমার সম্মান ইজ্জত সব কিছু আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। আর পিতামাতা যদি অসন্তুষ্ট থাকে, আপনার আমার জীবনে উন্নতি হবে না, আপনার আমার আয় ইনকাম থাকবে কিন্তু বরকত থাকবে না, সম্মান ইজ্জত থাকবে না।
আর পিতামাতা অসন্তুষ্ট থাকে আপনার আমার জীবনে উন্নতি হবে না, আপনার আমার আয় ইনকাম থাকবে কিন্তু বরকত থাকবে না, সম্মান ইজ্জত থাকবে না।
চাকরি আছে, ব্যবসা আছে, দলের ক্ষমতা আছে, কিন্তু সম্মান নাই।
চাকরি আছে, ব্যবসা আছে, দলের ক্ষমতা আছে, কিন্তু যেখানে যেখানে যায় লজ্জিত হয়, নিজের বউ স্বামী হিসেবে সম্মান দেয় না, ছেলে মেয়ে পিতা হিসেবে সম্মান দেয়।
যেখানে যায় অপদস্থ হয়, যেখানে যায় লজ্জিত হয়, নিজের বউ স্বামী হিসেবে সম্মান দেয় না, ছেলে মেয়ে পিতামাতা হিসেবে সম্মান দেয় না। এখন অনেক সন্তানেরা আছে, তারা বলবে হুজুর শুধু তো পিতামাতার আনুগত্য করতে হবে এ কথা বললেন, তা পিতামাতার কি দায়িত্ব আমাদের উপরে নাই?
সন্তানরা আছে, তারা বলবে হুজুর পিতামাতার করতে হবে, কথা বলতে পিতামাতার দায়িত্ব আমাদের উপরে নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
পিতামাতার দায়িত্ব তো আগে, তারপর তো সন্তান নাকি?
পিতামাতার দায়িত্ব তো আগে, তারপর তো সন্তান নাকি?
পিতামাতা তো আগে, পিতামাতা না থাকলে সন্তান থাকে?
পিতামাতা তো আগে, পিতামাতা না থাকলে সন্তান থাকে, পিতামাতারও সন্তানের উপর দায়িত্ব আছে।
তাহলে পিতামাতারও সন্তানের উপর দায়িত্ব আছে।
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার যুবক সন্তানকে ধরে আনছে।
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার সন্তানকে ধরে আনছে, ধরে এনে অভিযোগ করছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার এই যুবক সন্তান আমার কথা শোনে না, কথা শোনে না, আনুগত্য করে না, আপনি বিচার করেন।
ধরে এনে অভিযোগ করছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার এই যুবক সন্তান আমার কথা মানে না, আমার কথা শোনে না, আমার আনুগত্য করে না, আপনি এর বিচার করেন। এই অভিযোগ যখন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের কাছে
এই অভিযোগ যখন মুসলিমিন আমিরুল মুমিনিনের কাছে
পিতা দিল, সন্তান তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাল্টা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, আমার একটা প্রশ্ন আছে,
পিতা দিল, সন্তান তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাল্টা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, আমার একটা প্রশ্ন আছে,
আমি যে পিতামাতার হক আদায় করব, পিতামাতার দায়িত্ব আমি পালন করব,
আমি যে পিতামাতার হক আদায় করব, পিতামাতার দায়িত্ব আমি পালন করব,
পিতামাতার কি আমার প্রতি কোনো দায়িত্ব আছে নাকি?
পিতামাতার কি আমার কোনো দায়িত্ব আছে নাকি?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ অবশ্যই, তোমার যেমন পিতামাতার উপর দায়িত্ব রয়েছে, পিতামাতারও তোমার প্রতি দায়িত্ব আছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হ্যাঁ অবশ্যই, তোমার যেমন পিতামাতার উপর দায়িত্ব রয়েছে, পিতামাতারও তোমার প্রতি দায়িত্ব আছে।
যুবক বললেন, সেই দায়িত্বগুলো কি একটু জানতে পারি?
বললেন, সেই দায়িত্বগুলো কি একটু জানতে পারি?
খলিফাতুল মুসলিমিন তখন তিনটা দায়িত্বের কথা বললেন।
খলিফাতুল মুসলিমিন তখন তিনটা দায়িত্বের কথা বললেন।
কয়টা দায়িত্বের কথা?
কয়টা দায়িত্বের কথা?
তিনটা দায়িত্বের কথা।
তিনটা দায়িত্বের কথা।
এক নম্বর বললেন যে সন্তান যদি আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে হয়, নেককার সন্তান যদি পেতে হয়, সন্তান আনুগত্য করবে এমন সন্তান যদি পেতে হয়, পিতামাতা হিসাবে সর্বপ্রথম পিতার যে দায়িত্ব সেটা হচ্ছে একজন নেককার দিনদার পরহেজগারী মা নির্বাচন করতে হবে,
এক নম্বর বললেন, সন্তান যদি আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে হয়, নেককার সন্তান যদি পেতে হয়, সন্তান অনুগত্য এমন সন্তান যদি পেতে হয়, পিতামাতা হিসেবে সর্বপ্রথম পিতার যে দায়িত্ব সেটা হচ্ছে একজন নেককার পরহেজগারী মা নির্বাচন করতে হবে,
যাকে স্ত্রী হিসাবে গ্রহণ করবে, দেখে শুনে বুঝে একজন দিনদার পরহেজগার নারীকে বিবাহ করতে হবে।
স্ত্রী হিসাবে গ্রহণ করবে, দেখে শুনে বুঝে তার পরহেজগার নারীকে বিবাহ করতে হবে।
কোন ব্যক্তি যদি এখানে ভুল করে, বিবাহ করার সময় আমরা প্রাধান্য দিই মেয়ের চেহারা কেমন, মেয়ের বংশমর্যাদা কেমন, মেয়ের বাবা কি করে, ভাই বোন তারা কি করে, শিক্ষাগত যোগ্যতা কি, তার বংশের সম্পদ কেমন আছে, অর্থ সম্পদ কি আছে, গাড়ি বাড়ি কি আছে, এই হিসাবগুলো মিলায়।
কোন ব্যক্তি যদি এখানে ভুল করে, বিবাহ করার সময় আমরা প্রাধান্য মেয়ের চেহারা কেমন, মেয়ের মর্যাদা কেমন, মেয়ের বাবা কি করে, কি শিক্ষাগত যোগ্যতা কি, তার বংশের সম্পদ সম্পদ কি আছে, বাড়ি কি আছে, সব কিন্তু অধিকাংশ ছেলেরা বিবাহ করার সময় থাকে না আসলে মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা, মেয়েটা নেককার কিনা, পরহেজগারি কিনা, ঠিক কিনা বলেন?
কিন্তু অধিকাংশ ছেলেরা বিবাহ করার সময় দেখে না যে আসলে মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা, মেয়েটা নেককার কিনা, পরহেজগারি কিনা, ঠিক কিনা বলেন? অথচ হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সাধারণত চারটা জিনিস দেখে বিবাহ করে।
অথচ হাদিস শরীফের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সাধারণত চারটা জিনিস দেখে বিবাহ করে।
কয়টা জিনিস দেখে?
কয়টা জিনিস দেখে?
মানুষ সাধারণত চারটা জিনিস দেখে বিবাহ করে।
মানুষ সাধারণত চারটা জিনিস দেখে বিবাহ করে।
এক নম্বর হচ্ছে মেয়ের চেহারা দেখে, মেয়ের চেহারা কেমন।
মেয়ের চেহারা দেখে, মেয়ের চেহারা কেমন।
দুই নম্বর দেখে মেয়ের বংশগত মর্যাদা কি।
দুই নম্বর দেখে মেয়ের বংশগত মর্যাদা কি।
তিন নম্বর মেয়ের পিতার অর্থ সম্পদ কেমন আছে।
তিন নম্বর মেয়ের পিতার অর্থ সম্পদ কেমন আছে।
আর চার নম্বর হচ্ছে মেয়ের দিনদারিতা কি, এটা দেখে।
আর চার নম্বর হচ্ছে মেয়ের দিনদারিতা কি, এটা দেখে।
তো অবশ্যই বিশ্বনবী বললেন, তোমরা দিনদারিতাকে প্রাধান্য দিবে, তোমরা দিনদারিতা দেখে, তার পরহেজগারিতা দেখে তোমরা বিবাহ করবে, তাহলে শান্তি সফলতা আসবে।
অবশ্যই বিশ্বনবী বললেন, তোমরা দিনদারিতাকে প্রাধান্য দিবে, দিনদারিতা দেখে, তার পরহেজগারিতা দেখে তোমরা বিবাহ করবে, তাহলে শান্তি সফলতা আসবে।
এরপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুই নম্বর হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার পরে তার সুন্দর একটি ইসলামিক নাম রাখতে হবে।
এরপরে রাদিয়াল্লাহু তাআলা বললেন, দুই নম্বর হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার পরে সুন্দর একটি ইসলামিক নাম রাখতে হবে।
কিন্তু বর্তমান সমাজে অধিকাংশ পিতামাতা সন্তানের ইসলামিক নাম রাখে না, এমন নাম রাখে যা ইসলাম তো সমর্থন করেই না, শুনলেই লজ্জা লাগে, ঠিক কিনা জোরে বলেন?
সমাজের অধিকাংশ পিতামাতা নাম রাখে না, এমন নাম রাখে যা ইসলাম সমর্থন করেই না, শুনলে লজ্জা লাগে, ঠিক কিনা জোরে বলেন?
এরকম কোন নাম রাখা যাবে না।
এরকম কোনো নাম রাখা যাবে না।
তিন নম্বর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পিতামাতার তিন নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে।
বলেন পিতামাতা তিন নম্বর দায়িত্ব হচ্ছে কোরআন কি শিক্ষা দিতে হবে?
কি শিক্ষা দিতে হবে? কোরআন শিক্ষা দিতে হবে।
কোরআন শিক্ষা দিতে হবে।
কিন্তু অধিকাংশ পিতামাতা সন্তানদেরকে কোরআন শিখায় না, আর কোরআনের জ্ঞান না থাকার কারণে, কোরআনের ইলম না থাকার কারণে সন্তানের জন্য পিতামাতা অনেক কিছু করে, গাড়ি করে, বাড়ি করে, দুনিয়ার মধ্যে জায়গা জমি অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নাই।
অধিকাংশ পিতামাতা কোরআনের জ্ঞান না থাকার কারণে, কোরআনের ইলম না থাকার কারণে অনেক করে দুনিয়ার মধ্যে জায়গা জমি অর্থ সম্পদ কিছু সন্তানকে শিক্ষায় শিক্ষিত করে
সন্তানকে শিক্ষায় শিক্ষিত করে বিসিএস ক্যাডার বানাইছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু সন্তানের মধ্যে কোরআনের শিক্ষা না থাকার কারণে সন্তান পিতামাতার আনুগত্য করে না, পিতামাতার সম্মান দিতে জানে না।
ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু সন্তান কোরআনের শিক্ষা না থাকার কারণে আনুগত্য সম্মান দিতে জানে না।
এই ভুল তো পিতামাতা নিজেই করেছে, ঠিক কিনা বলেন?
এই পিতামাতা নিজেই করেছে, ঠিক কিনা বলেন?
বর্তমান সমাজে এটা আছে না নাই?
সমাজে এটা আছে না নাই?
এই জন্য পিতামাতার আনুগত্য যেমন করতে হবে, একজন পিতামাতা হিসাবে সন্তানের এই দায়িত্বগুলো পালন করতে হবে।
এই জন্য পিতামাতার আনুগত্য যেমন করতে হবে, পিতামাতা হিসাবে সন্তানের এই দায়িত্বগুলো পালন করতে হবে।
এর পাশাপাশি আরো দায়িত্ব আছে, সন্তানের সুন্দর নাম রাখা।
এর পাশাপাশি আরো দায়িত্ব আছে, সুন্দর নাম রাখা, এরপরে সন্তান জন্মগ্রহণ করার পরে সাত দিনের তার নাম রাখা, তার আকিকা করতে হবে।
এরপরে সন্তান জন্মগ্রহণ করার পরে সাত দিনের দিন তার নাম রাখা এবং তার জন্য আকিকা করতে হবে। আমরা বর্তমান সমাজে এই আকিকা করতে চাই না।
আমরা বর্তমান সমাজে এই চাই না, অর্থ সম্পদ আছে, বিভিন্নভাবে সন্তান জন্মগ্রহণ করেছে, এই আনন্দে হাজার হাজার টাকা খরচ করে মিষ্টি খাওয়া, বিভিন্ন আয়োজন করে, তার আকিকা করার সুন্নাত এটা আদায় করতে চায় না।
অর্থ সম্পদ আছে, বিভিন্নভাবে সন্তান জন্মগ্রহণ করেছে, এই আনন্দে হাজার হাজার টাকা খরচ করে মিষ্টি খাওয়ায়, বিভিন্ন আয়োজন করে, কিন্তু তার আকিকা করা সুন্নাত এইটা আদায় করতে চায় না। এরপরে কিছু মুসলমান আছে আরো জঘন্য কাজ করে, তারা আকিকার নামে এমন উৎসব করে, আতশবাজি আর গান বাদ্যর মাধ্যমে, যেগুলো ইহুদি খ্রিস্টানদের কাজ।
এরপরে মুসলমান আরো জঘন্য কাজ করে, আকিকার নামে এমন উৎসব করে আতশবাজি আর গান বাদ্যের মাধ্যমে, যেগুলো ইহুদি খ্রিস্টানদের কাজ।
হাদিস শরীফের মধ্যে আসছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই জাতির অনুকরণ করবে ওই ব্যক্তি ওই ওই জাতির লোক, ওই দলের লোক।
হাদিস শরীফের মধ্যে আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই জাতি অনুকরণ করবে ওই ব্যক্তি ওই জাতির লোক, ওই লোক।
তাহলে আপনি আমি মুসলমান পরিচয় দিয়ে বিবাহের সময় আকিকার অনুষ্ঠানে সুন্নতে খাতনার নামে, জন্মদিন পালনের নামে যদি আতশবাজির আয়োজন করি, গানবাদ্যর আয়োজন করি, আতশবাজি আগুন দিয়ে উৎসব করা, এগুলো হচ্ছে অগ্নি পূজারীদের কাজ।
তাহলে আপনি আমি মুসলমান বিবাহের সময় আকিকার অনুষ্ঠানে সুন্নাত খাতনার নামে, জন্মদিন পালনের নামে যদি আতশবাজি গান বাদ্যের আয়োজন করি, আতশবাজি আগুন দিয়ে উৎসব করা, অগ্নি পূজারীদের তারা এই করবে, এরা অগ্নি পূজারীদের লোক, এরা অগ্নি পূজারীদের দলের লোক, মুসলমানদের দল হতে পারে না।
তাহলে তো যারা এই কাজগুলো করবে এরা অগ্নি পূজারী পূজারীদের দলের লোক, এরা অগ্নি পূজারীদের দলের লোক, এরা মুসলমানদের দলের হতে পারে না। তার কারণ বিশ্বনবী বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই জাতির অনুকরণ করবে ওই ব্যক্তি ওই দলের লোক, ওই সম্প্রদায়ের লোক।
তার কারণ বিশ্ব যেই জাতির অনুকরণ করবে ওই ব্যক্তি ওই দলের লোক, ওই সম্প্রদায়ের লোক।
সম্মানিত ভাইয়ের আমার, হাদিস শরীফের মধ্যে আসছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া বিফলে যায় না, বৃথা যায় না।
সম্মানিত ভাই আমার, হাদিস শরীফের মধ্যে আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া বিফলে যায় না, বৃথা যায় না।
কয় ব্যক্তির দোয়া?
কয় ব্যক্তির দোয়া?
তিন ব্যক্তির দোয়া বিফলে যায় না, বৃথা যায় না, কবুল হয়।
তিন ব্যক্তির দোয়া বিফলে যায় না, বৃথা যায় না, কবুল হয়।
এক নম্বর হচ্ছে মুসাফিরের দোয়া, যারা আল্লাহর পথে জিহাদ করে, আল্লাহর রাস্তায় যারা ভ্রমণ করে, মুসাফির, এই মুসাফিরের দোয়া।
মুসাফিরের দোয়া, যারা আল্লাহর পথে জিহাদ করে, আল্লাহর রাস্তায় ভ্রমণ করে মুসাফির, এই মুসাফিরের দোয়া।
দুই নম্বর হচ্ছে সন্তানের জন্য পিতামাতার দোয়া।
দুই পিতামাতার জন্য পিতামাতার দোয়া, পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া কবুল হয়।
কোন পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া কবুল হয়। পিতামাতার দোয়ার বরকতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা থেকে আল্লাহর খাঁটি ওলি হয়েছিলেন, ঠিক কিনা জোরে বলেন।
পিতামাতার দোয়ার বরকতে বাইজিদ রহমাতুল্লাহ আল্লাহর বান্দা থেকে খাঁটি ওলি হয়েছিলেন।
জগৎ বিখ্যাত জ্ঞানী গুণী আলেম হয়ে প্রসিদ্ধ হয়ে আছেন।
জগৎ বিখ্যাত জ্ঞানী আলেম প্রসিদ্ধ হয়ে যারাই দুনিয়া আল্লাহর বান্দা থেকে আল্লাহর খাঁটি ওলি হয়েছেন, আল্লাহর প্রিয় হয়েছেন, জগতের মধ্যে যারা খ্যাতি অর্জন করেছেন সকলের পিছনে দেখা যাবে পিতামাতার পিতামাতার দোয়া তাদের উপরে আছে।
যারাই দুনিয়ার মধ্যে আল্লাহর বান্দা থেকে আল্লাহর খাঁটি ওলি হয়েছেন, আল্লাহর কাছে প্রিয় হয়েছেন, জগতের মধ্যে যারা খ্যাতি অর্জন করেছেন, সকলের পিছনে দেখা যাবে পিতামাতার দোয়া, পিতামাতার দোয়া তাদের উপরে আছে। তাহলে তিন ব্যক্তির দোয়া বিফলে যায় না।
তাহলে তিন ব্যক্তির দোয়া কয় ব্যক্তির দোয়া?
কয় ব্যক্তির দোয়া? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া বৃথা যাবে না, বিফলে যাবে না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাবে না, বিফল যাবে না।
এক নাম্বার হচ্ছে মুসাফিরের দোয়া, দুই নাম্বার হচ্ছে সন্তানের জন্য পিতামাতার দোয়া, আর তিন নাম্বার হচ্ছে মাজলুমের দোয়া।
মুসাফিরের দোয়া, দুই নম্বর হচ্ছে সন্তানের জন্য পিতামাতার দোয়া, আর তিন নম্বর হচ্ছে মাজলুমের দোয়া।
তিন নাম্বার মাজলুমের দোয়া।
তিন নম্বর মাজলুমের দোয়া।
মাজলুম চেনেন?
মাজলুম চেনেন?
যারা অত্যাচারিত হয়, নির্যাতিত হয়,
যারা অত্যাচারিত হয়, নির্যাতিত হয়,
যাদের অধিকার অন্য কেউ ছিনিয়ে নেয় কিন্তু কিছু বলতে পারে না, আছে না নাই?
তাদের অধিকার অন্য কেউ ছিনিয়ে নেয়, কিছু বলতে পারে না, আছে না?
রাস্তা দিয়ে সারাদিন কষ্ট করে নদীতে মাছ ধরেছে, একটা এক ডালা মাছ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কেউ ছিনিয়ে নিয়ে চলে গেল, বলতে গেলে অস্ত্র ধরল, কিছু বলার সাহস নাই, আছে?
রাস্তা দিয়ে সারাদিন কষ্ট করে নদীতে মাছ ধরছে, একটা ডালা মাছ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কেউ ছিনিয়ে নিয়ে চলে গেল, বলতে গেলে অস্ত্র ধরল, সাহস নাই, আছে।
এখন সে কি জুলুমের শিকার, সে মাজলুম হয়ে গেল।
এখন সে কি জুলুমের শিকার, সে মাজলুম হয়ে গেল।
কিন্তু তার একটা পথ খোলা আছে, সেটা কি?
একটা পথ খোলা আছে, সেটা কি?
আল্লাহর কাছে দোয়া। এই দোয়া বিফলে যাবে না।
আল্লাহর কাছে দোয়া। এই দোয়া বিফলে যাবে।
মাজলুমের দোয়া বিফলে যায় না, ঠিক কিনা জোরে বলেন? মাজলুমের চোখের পানি জমিনে পড়তে দেরি হয়, কিন্তু আল্লাহর কাছে পৌঁছাতে দেরি হয় না, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা, ইতিহাস সাক্ষী আছে, হাবিলকে হত্যা করে তার ভাই কাবিল হাবিলের লাশ লুকিয়ে রাখতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন?
জোরে বলেন।
শিশু হত্যাকাণ্ড ঘটিয়ে ফিরাউন মুসা আলাইহিস সালামের জন্ম ঠেকাতে পারে নাই, জন্ম নিয়ন্ত্রণ আইন করে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম ঠেকাতে পারে নাই, এতিম বলে, জাদুকর বলে, গণক ঠাকুর বলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মানুষদেরকে সরাতে পারে নাই।
হত্যাকাণ্ড ঘটিয়ে ঠেকাতে পারে নাই,
তায়েফের ময়দানে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরকে রক্তে রঞ্জিত করে ইসলামের আলো, দ্বীনের আলো কাফের মুশরিকেরা নিভাতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? শুধু তাই নয় মুসলমান ভাইয়েরা আমার, উপমহাদেশের অলি গলি রক্তে রঞ্জিত করে হাফেজে কোরআনদেরকে শহীদ করে, আলেম উলামাদেরকে শহীদ করে দেওবন্দের কাসেমি আন্দোলন কেউ নিভাইয়ে দিতে পারে নাই।
ভাই আমার দিতে পারে নাই।
শুধু তাই নয় মুসলমান ভাইয়েরা আমার, উনিশশো বাহান্ন সালে আমার ভাই সালাম বরকত জব্বার সহ তাদেরকে রাজপথে শহীদ করে দিয়ে আমার মাতৃভাষা বাংলাকে কেউ কেড়ে নিতে পারে নাই, বিদেশি ভাষা আমাদের উপরে চাপিয়ে দিতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন।
আমার
শুধু তাই নয় মুসলমান ভাইয়ের আমার, উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ বাঙালিদেরকে শহীদ করে এই মাতৃভূমি বাংলাদেশ, এই ভূখণ্ডকে কেউ কেড়ে নিতে পারে নাই। শুধু তাই নয় মুসলমান ভাইয়ের আমার, দুই হাজার তেরো সালে মতিঝিলের শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামাদেরকে নির্যাতন করে, ছাত্রদেরকে, হাফেজে কোরআনদেরকে শহীদ করে ওই শাহবাগে নাস্তিক মুরতাদরা টিকে থাকতে পারে নাই, পারবেও না ইনশাল্লাহ, ঠিক কিনা জোরে বলেন। শুধু তাই নয় মুসলমান ভাইয়ের আমার, দীর্ঘ ষোলো সতেরো বছর জালেম সরকার এবং তার দোসররা লেডি ফেরাউন শেখ হাসিনা এবং তার দোসরেরা এই বাংলার জমিনে ষোলো সতেরো বছর জুলুম করেছে, শোষণ করেছে, অত্যাচার চালিয়েছে, আলেমদেরকে নির্যাতন করেছে, কারাবন্দী করে কোরআনের পাখি আল্লামা জাইদিকে শহীদ করেছে। ইসলামী আন্দোলন করার কারণে হাজার হাজার নেতাকর্মীর জীবন তারা ছিনিয়ে নিয়েছে। ইসলামী আন্দোলন করার কারণে হাজার হাজার আলেমদেরকে কারাবন্দী জীবন যাপন করিয়ে তাদের জীবনকে তারা নষ্ট করে দিয়েছে, বাকরুদ্ধ করেছে, কোরআনের কথা বলতে দেয় নাই। কিন্তু শেখ হাসিনা গত পাঁচই আগস্টের আন্দোলনে, বৈষম্য ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা এই জালেম সরকার পালাতে বাধ্য হয়েছে, ভেঙে গেছে, পালিয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন। আদৌ পারবে না, পারবে না ইনশাআল্লাহ। বাংলার জমিনে টাকলা মুরাদ, টাকলা মুরাদ চেয়েছিল এই জমিন থেকে ইসলামকে নিচ্ছিন্ন করবে। টাকলা মুরাদের ক্ষমতা গেছে, টাকলা মুরাদ নিচ্ছিন্ন হয়েছে। লতিফ সিদ্দিকী নামের লতিফ কাজ্জাবি, সে ছিল বাংলার জমিন থেকে ইসলাম নিচ্ছিন্ন হবে। লতিফ কাজ্জাবির তার ক্ষমতা চলে গেছে, লতিফ কাজ্জাবি হারিয়ে গেছে, ইসলাম টিকিয়ে আছে, ইসলাম টিকে থাকবে ইনশাআল্লাহ।